ভালো বলে জীবনে কিছু আর নেই আমার। রাতের অন্ধকারে। তো বন্ধুরা সবাই
হ্যালো বন্ধুরা, দেখছেন কয়েকজন মানুষ আমাদের বাড়িতে পদার্পণ করছেন আমাদের কারেন্টের লাইনটা কাটার জন্য, কিন্তু ওরা বিনা পারমিশনে আমার লাইনটা কেটে দিয়েছে। বন্ধুরা, আমার যে সমস্যা আমরা অফিসে গিয়ে জানিয়েছি যে আমাদেরকে 6-7 ইনস্টলমেন্ট দেওয়া হোক যাতে আমরা টাকাটা পেমেন্ট করতে পারি। তো ওরা বলেছে যে ঠিক আছে আমরা জানাবো। তারপরও 2-3 বার আমাকে ফোন করার পর আমি বলেছি, আমি ডকুমেন্টস দেখিয়েছি বাড়িতে যখন এসেছে, তো সবটা জানার পর আমাদের কিচ্ছু না জানিয়ে 19 তারিখ দুপুর 2টোর সময় এসে লাইনটা কেটে দিয়েছে। এবার লাইনটা কাটার পর আমাদের কী পরিস্থিতি হয়েছে, 3টে দিন আমরা কীভাবে ছিলাম সেটা তোমাদের সঙ্গে আজকে ভিডিওতে শেয়ার করব। দুটো ভিডিও আছে, এটা হচ্ছে 19 তারিখের ভিডিও, সেদিনকে সারাদিন ভিডিও আমি করতে পারিনি, এতটাই মানসিক টেনশনে ছিলাম তোমাদেরকে মানে বলে বোঝাতে পারবো না। তো বন্ধুরা একটাই কথা বলবো, প্লিজ সাপোর্টে থেকো, পাশে থেকো, আর পুরো ভিডিওটা বন্ধুরা দেখো 20 তারিখের।
Anjana ক্রিয়েশনে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। এখন বাজে 12:30 দুপুর। তো এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। আজকে 20 তারিখ, 19 তারিখ দুপুর 2টো 2:30 হবে, এই সময় লাইনটা আমার কেটে দিয়েছে। আমি কী বলবো কি না বলবো, আমার মাথা ঠিক নেই। আমি কেননা আমার একের পর এক জীবনে ঝড়গুলো আসছে, তো সামলে উঠতে পারছি না, মানে মানে কেমন একটা যেন পাজলড হয়ে যাচ্ছি। নিজেকে না আর সেই শক্ত জায়গায় রাখতে পারছি না। মানে যে মনের জোরটা ছিল কেমো চলাকালীন, এতগুলো কেমো নিয়ে 1.5 বছর যে ফাইট করেছিলাম, আজকে সেই ফাইটার থেকেও যেন এখন যে ফাইট করছে সেটা খুবই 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 কষ্টদায়ক। দুটো সন্তানের পক্ষেও, তাদের পড়াশোনা প্লাস সাংসারিক পরিস্থিতি, আমি পুরো পাগলের মতো হয়ে যাচ্ছি। মানে কী করে কী করবো বুঝে উঠতে পারছি না। আমি কোন রাস্তায় যাবো, কী করবো। আমরা বাড়ির প্রত্যেকে, আমার হাজব্যান্ড থেকে আমি থেকে সব পুরো পাজল হয়ে গেছি। শুধুমাত্র যে কারেন্টের লাইন কেটে দিচ্ছে তা তো নয়, প্রত্যেকটা জিনিস নিয়ে ফাইট করছি, সংসার চলা নিয়ে, ফেরা নিয়ে, খাওয়া দাওয়া নিয়ে, সন্তানদের নিয়ে, নিজেকে নিয়ে, সবটা নিয়ে। ম্যাক্সিমাম বুঝে গেছো যে আমি দোতলায় থাকি, আর আমার পরিস্থিতি এরকম ছিল না। মোটামুটি দিন আনা দিন খাওয়া নিয়ে আমার হাজব্যান্ডকে নিয়ে আমরা ভালোই ছিলাম। আমাদের জীবনে আমরা ওই আহামরি কিছু লাইফে চাইনি, নুন ভাত ডাল ভাত খেয়ে বেঁচে থাকতেই চেয়েছিলাম। কিন্তু ক্যান্সার আমাকে পুরোপুরি শেষ করে দিয়েছে। এখন ভিখারির থেকে ভিখারি করে দিয়েছে, যেটাতে কোনো কিছু আর চলছে না। আমার আস্তে আস্তে হয়তো সবটাই শেষ হয়ে যাবে। তো কারেন্ট লাইন কেটে দিয়ে যাওয়ার ফলে যে কী কী সমস্যা আমি পড়বো সেটা তোমাদেরকে বলি। আমার উপরে জল তোলার মতো পরিস্থিতি আমার নেই, আমার নিচে কল আছে, আমাকে বালতি ভরে ভরে উপরে জল তুলতে হবে, পায়খানা বাথরুমের জল, স্নানের জল, খাওয়া দাওয়ার জল, বাসনপত্র মাজার জল, যেটা আমার পক্ষে কি আমার শরীরে তো সেই জন্যেই যে আগে আমি বালতি ভরে ভরে জল তুলবো। তোমাদেরকে অনেকেই বলেছি, আমি তোমাদেরকে বলেছিলাম যে আমার লিভারে ফ্যাট আছে, তো আমি নানা রকম সমস্যায় ভুগছি, তো পেটের সমস্যায় প্রচণ্ড ভুগছি আমি। 6-7 দিন ধরে আমার শরীরটা খুবই খারাপ। তো আজকে সকাল থেকে 4-5 বার লুজ মোশন হয়েছে, ওষুধ খেয়েছি, শুধু ডালের জল দিয়ে ভাত খেয়েছি। আজকে রান্না হয়েছে আমাদের ডাল।
তো বন্ধুরা কোনো কিছু তো দেখাতে পারছি না, শরীরটা একদমই সাথ দিচ্ছে না, ভালো লাগছে না। তো আমি একটা ভিডিও পোস্ট করে দিয়েছি শর্টসে, তোমরা অনেকেই হয়তো পাবে, দেখবে। তো আমার হাজব্যান্ড বেরিয়ে গেছে অফিসে, দেখাতে পারিনি। অ্যাকচুয়ালি আমার মন মানসিকতা একদমই ভালো না। সামান্য কিছু টাকার জন্য বন্ধুরা আমাকে যে পরিমাণে হেনস্থা হতে হচ্ছে, আমি এই দিনগুলোর কথা সত্যি ভুলবো না, সত্যি ভুলবো না।
জানি হয়তো এই সময় থাকবে না, এই কষ্ট থাকবে না। তো সন্ধে হয়ে আসছে, সব দরজা বন্ধ করি। আর মোমবাতির ধোঁয়ে না ঘরে থাকা যায় না বন্ধুরা, তাই মেয়ে ছাদে পড়াশোনা করছে, যাবো একটু ছাদে তোমাদেরকে দেখাবো। ছেলে আসলো এইমাত্র কলেজ থেকে, অনেকগুলো কাজ এখনও বাকি আছে, সবে ভর্তি হয়েছে, এখন অবধি অনেক ডকুমেন্টস জমা দেওয়া হয়নি, সেগুলোর জন্য গেছিলো। তো সবাই বাড়ি ফিরলো। তো আজকে ডাল হয়েছে আর সব দিয়ে একটা সবজি হয়েছে, তো এই দিয়ে সবাই খেয়েছে, আর দেখানোর কিছু নেই। তো ছেলেকে খেতে দেবো, ছেলে সবজি তরকারি খাবে না, শুধু ডাল দিয়ে ভাত খাবে বলছে। তো খেতে দিয়ে চলে যাবো ছাদে। বন্ধুরা এই যে ছাদে এসেছে, এগুলো কালকে ওয়াশিং মেশিনে ছিল, তখনই কারেন্টের লাইনটা হট করে তো এসে কেটে দিল। মানে আগের থেকে আমাদেরকে জানাইও নি যে লাইনটা কাটতে আসবে। অ্যাপ্লিকেশান জমা দিয়েছি, আমাদেরকে জানানোর কথা ছিল যে ইনস্টলমেন্টে যে কত করে আমরা দিতে পারবো, সেটা না জানিয়ে এসে লাইনটা কেটে দিয়েছে। তো সেই জামা কাপড়গুলো ও আবার নিচে জল দিয়ে ধুয়ে এই দেখো সব রাতে দিয়েছি, কারণ সব গন্ধ হয়ে যেত না, ওয়াশিং মেশিন সারা ধুয়েছিল, গন্ধ হয়ে গেছিলো, আর ভালো করে কাচাও হয়নি, তো কোনো রকম করে ও ধুয়ে দিয়েছে। আর এদিকে দেখো এই যে মেয়ে পড়ছে, আলো থাকবে না বলে এখনই পড়ে নিচ্ছে, আন্টি সকালে আসে তো। আর মা শুয়েছে, মার শরীরটা ভালো নেই, ভালো বলে জীবনে কিছু আর নেই আমার মানে। তো কিছুক্ষণ রোদে বসবো, তারপর তো ঘরে অন্ধকার অন্ধকার, কি আর দেখাবো। রাতের অন্ধকারে মোমবাতি জ্বালিয়ে কেমন লাগে সেটা তোমাদেরকে দেখাবো। তো চলো সঙ্গে থেকো, ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা হয়তো আমাকে দেখা যাচ্ছে না, এখন বাজে 4:36। তো ভিডিও এডিট করছিলাম, পরপর দুটো ভিডিও ছাড়বো প্রত্যেক দিন, রেগুলার ছাড়বো এখন। তো সেই কারণে একটা এডিট করলাম। মেয়ের রবিবার দিন অনুষ্ঠান ছিল, সেই ভিডিওগুলো আপলোড করতে হবে, তো জমে আছে। তো মেয়ের রেজাল্ট বেরিয়েছে, সেটাও একটা ভিডিও আছে, সেগুলো দেবো। তো আমার কাজ তো আমাকে করতে হবে না, যত যাই কিছু হয়ে যাক। তো যাই হোক, ফোনটা চার্জ দিয়ে বসাবো, মানে দিয়ে আসতে হবে, মেয়ে গিয়ে দিয়ে আসবে। তো সামনে মামির বাড়িতে, মানে ওখানে এখন ফোনটা চার্জ দিচ্ছি। মশার জন্য শুতে পারছে না আমার মেয়ে, আমার পাশেই শুয়ে আছে, এত মশা ভনভন ভনভন করছে। তো চলো ফোনটা চার্জে দিয়ে তোমাদের সঙ্গে একবার রাতে দেখা হচ্ছে, ঠিক আছে বন্ধুরা? চলো বাবা, অনেক তাড়াতাড়ি গলে যাবে কিন্তু। এখন সন্ধে দিচ্ছে মেয়ে, সন্ধেটা দিয়ে দাও। চা খাবো বন্ধুরা, ভেজে গেছে দেখো। কটা বাজে ভাবি? 5:20, ঘুটঘুটে অন্ধকার, কিন্তু বাইরে দেখো, বাইরে এখনও আবছা আবছা আলো আছে। যাস না চলে, দেখেছো
দাদা চলে যাস না, এখানটা অন্ধকার খুব।
কি তোমার কষ্ট হবে এখন।
ধুয়োতে, এই যে ধুয়োটা না খুব কষ্ট করে দেয়।
সেটাই তো বলছি। আরে বাবারে।
ঠিক আছে বন্ধুরা, লাগলো হাতে ছাকা, মোম পড়েছে না? যা রেখে দে, এক জায়গায় রেখে দে, যা। ঠিক আছে বন্ধুরা, চলো পরে কথা বলছি। তো বেশিক্ষণ থাকবে না চার্জটা। তো ছেলের আজকে অনেক কাজ রয়েছে, তো পিন্টু বললো যে ওদের বাড়িতে গিয়ে প্রজেক্টটা রেডি করতে। তো এখন যাবে ও আর মেয়ে, যে মেয়ে কাঁধে নিয়ে বসে আছে ব্যাগ, এখন যাবে ওদের বাড়িতে গিয়ে একটু পড়াশোনা করবে। প্রেশারটা মনে হয় একটু হাই হয়েছে আমার, কেননা এত সকাল থেকে এত টেনশন, এত কথা বলছি না, মাথায় আর কাজ করছে না, আমার মাথাটা যেন ঘুরতে আছে। তো সবটাই তোমরা জানতে পারবে, যা যা কিছু হবে, যা যা আমার জন্য যারা যারা যেটুকু করছে, আমি সবার কাছে সত্যি খুব কৃতজ্ঞ। আমি চাই লাইনটা আসুক বাড়িতে। তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, শুধু সঙ্গে থেকো, পাশে থেকো, প্লিজ ভিডিওগুলো একটু শেয়ার করো। এরকম পরিস্থিতি যেন কোনো ফ্যামিলি না হয়, এটুকুই বলবো।
এরকম কঠিন পরিস্থিতি যেন নিয়ে দিয়ে যেন না যেতে হয়। মানে আমি এখন কথা বলার মধ্যেও নেই বন্ধুরা, আমার শরীরটা খুব খারাপ করছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে সে অবস্থায় নেই। আর এই ধোঁয়া একদম আমি নিতে পারছি না, মোমবাতির ধোঁয়াটা আমি একদম নিতে পারছি না। তো চলো ওরা আসুক, কখন আসবে জানি না, আর কতক্ষণ চার্জ থাকবে এটাতেও জানি না। তো চার্জ দিয়ে নিয়ে আসা হয়েছিল, প্রত্যেকটা ফোনে চার্জ দিয়েছি, এবার আমার ফোনটা আবার চার্জ দিতে হবে, চার্জ একদম হয়নি।
লাইটটা বন্ধ করতে হবে কিন্তু, শেষ হয়ে যাবে এক্ষুনি।
হ্যাঁ হ্যাঁ, তো চলো বন্ধুরা, পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। মা শুয়ে আছে, তো চলো। এখনও রান্না কিছু বসানো হয়নি, আমার গাটা খুব গোলাচ্ছে, শরীরটা ভালো লাগছে না। বেজে গেছে 7:22।
কই দেখি টর্চটা দে আমাকে।
আসছি দিদুন, সাবধানে। মা যদি চলে যায় চলে যাবে, মা যদি চলে আসে।
মোমবাতি নিয়ে সাবধান।
আর হ্যাঁ, মোমবাতি নিয়ে কিন্তু সাবধান।
একটা মোমবাতি জ্বালা, দুটো মোমবাতি জ্বালিয়ে গাটা আমার ভয় লাগে, আবার নিজেরই গা কাঁপছে রে।
কাপড়ে তারপরে তারটার থেকে দূরে রাখবে, কাপড় আর তার।
দাঁড়া, আমাকে জুতো পরতে দে বাবা,
ঘরে পরে
ঘরে জুতো পরিস না।
দাঁড়াও তোমার জন্য।
আয় কিছু
এই যে মেয়ের পড়া হয়ে গেছে।
অসুবিধা হবে
হ্যাঁ
হ্যালো আন্টি, অঙ্ক করে শেষ।
একটা যদি আলো থাকতো ভালো,
চলো মা খেয়ে দে না, ওই লাইটে তাহলে থাকতে থাকতে থাক।
ওই ইসেও যদি থাকতো, ওই লাইটও যদি থাকতো বাড়িতে একটা ভালো, যা চার্জ হয়ে গেছে আমি চলে আসতাম।
সেটাই। এই ফোনটাও বন্ধুরা চার্জ এতক্ষণ চার্জে বসানো ছিল, 85% হয়েছে, বেশি কথা বলবো না, চার্জ চলে যাবে।
মোমবাতি আনতেই ভালো
রাতে আমাদের আজকে কি রান্না হয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করবো। রান্না বলতে বন্ধুরা ভাত, আমি তো ডালিয়া খেয়েছি, আমার খাওয়া হয়ে গেছে। পর
রাখবো।
হ্যাঁ, আর দেখা যাবে না, ডাল রয়েছে, আর এখানে আছে ডিমের অমলেট। ওরা গরম গরম ভাত ডিমের অমলেট দিয়ে ডাল দিয়ে খেয়ে নেবে আজকে রাতে। না একটু গোপুসোনাকে দেখিয়ে দিই, এই যে অল টাইমে প্রদীপটা জ্বলছে গোপুর সামনে, তোদেরকে ঘুম পাড়িয়ে দেবো। তো চলো বন্ধুরা, সবাই মিলে খেয়ে নিচ্ছে, আমার তো খাওয়া হয়ে গেছে ডালিয়া। তো চলো ভিডিওটা আজকে এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ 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 পাশে থেকো বন্ধুরা, সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট তোমাদের সহযোগিতা খুব প্রয়োজন, আর প্লিজ ভিডিওগুলো শেয়ার করো। তো চলো সকলকে গুড নাইট, জয় গোপাল। মা টাটা করে দে।